নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আম পেকে যাওয়ার আগেই তৈরি করুন এই কাঁচা আমের ক্যান্ডি। আর কয়েকদিন মাত্র কাঁচা আম পাওয়া যাবে, তারপরেই আমগুলি পেকে যাবে। তাই এই কাঁচা থাকতে থাকতেই বাচ্চাদের জন্য বাড়িতে স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করুন ক্যান্ডি। এই আমের ক্যান্ডিগুলি খেতে হয় খুব সুন্দর। এই আমের ক্যান্ডিগুলি তৈরি করার জন্য আমি এখানে একটি বড় সাইজের আম নিয়েছি। আমটির খোসা ছাড়িয়ে এই রকম স্লাইস করে কেটে নিয়েছি। সম্পূর্ণ আমটা থেকেই এরকমভাবে কেটে নিয়েছি। এবারে একটি মিক্সার গ্রাইন্ডারের ছোটো জারের মধ্যে আমের এই স্লাইসগুলো নিয়ে নেব। সব আমটাই নিয়ে নিলাম। আমটা এমনিতে বাটা যাবে না, তাই এখানে আমি কিছুটা জল অ্যাড করব। দিয়ে দিলাম কিছুটা গোলমরিচ, এর সাথে দিলেই গুঁড়ো হয়ে যাবে, তাই আলাদা করে গোলমরিচ আর গুঁড়ো ব্যবহার করব না আমি, তাই একসাথেই দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কিছুটা ভাজা জিরে, গোটা ভাজা জিরে দিয়ে দিলাম। এটাও মিক্সিতে দিলে এটাও একবারে এর সাথেই বাটা হয়ে যাবে। এইবার দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে একটি মেজারমেন্ট কাপ নিয়ে নিয়েছি, কাপ নিয়ে নিয়েছি জল। আপনারা চাইলে যে কোনো বাটি মেপে জলটা নিতে পারেন। অবশ্যই বাটি, গ্লাস কিংবা মেজারমেন্ট কাপ মেপে জলটা নেবেন। ক্যান্ডিটা করার জন্য সব কিছুর মাপগুলি বুঝতে সুবিধা হবে। মিহি করে আমটাকে এইভাবে বেটে নিয়েছি। এবারে আমটার রসটা নিয়ে নেব, পাল্প নেব না। ছাঁকনির ওপর একটি পরিষ্কার সুতির কাপড় দিয়ে এর রসটাকে নিয়ে নেব। আমের ক্যান্ডি তৈরির জন্য শুধু এই রসটাকেই প্রয়োজন হবে, আমের পাল্পের প্রয়োজন হবে না। সম্পূর্ণ রসটাকে এইভাবে চেপে চেপে নিয়ে নেব। রসটা নেওয়ার পর আমের এই পাল্পটাকে ফেলে দেব না, এটাও আমি ব্যবহার করব, তা পরে দেখিয়ে দেব। এই রসটাকে এবারে মেপে নেব। আমি এখানে মেজারমেন্ট কাপের হাফ কাপ অনুযায়ী মেপে নেব। এক কাপ ভর্তি হয়ে আর অল্প কিছুটা রস রয়েছে। এই কাপের প্রায় দেড় কাপ রস হয়েছে।
এই আমের রসের মধ্যে দিয়ে দেব কিছুটা বিট লবণ। বিট লবণ দিলে এই আমের লজেন্সগুলো খেতে খুব সুন্দর হয়। দিয়ে দেব এবার চিনি। দেড় কাপ রস নিয়েছি আমি, এখানে ভর্তি করে দুই কাপ গোটা চিনি নিয়ে নেব। আপনারা চাইলে চিনিটা কম বেশি করে নিতে পারেন, তবে সমান সমান চিনি দিলে হবে না। সমান সমান যদি চিনি দেওয়া হয় তাহলে এই আমের রসটাকে গাঢ় করতে অনেকটাই সময় লেগে যাবে। দিয়ে দিলাম কিছুটা সবুজ ফুড কালার, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এইবার গ্যাসের চুলাটা জ্বেলে দিয়েছি। প্রথম দিকে গ্যাসের চুলার আঁচটিকে হাইয়ে রাখবো, অনবরত নেড়ে যেতে হবে, নাড়া বন্ধ করলে হবে না, তাহলে কড়ার নিচে এটি লেগে যাবে। চিনিটা সম্পূর্ণই গলে গিয়েছে। আগের থেকে অনেকটাই মিশ্রণটা ঘন হয়ে গিয়েছে। ফেনাগুলো হয়েছে, ফেনাগুলো দেখেই বুঝতে পেরেছেন কতটা ঘন হয়েছে। এবারে একটি বাটিতে কিছুটা জল নিয়ে দেখে নেব লজেন্সের জন্য তৈরি হয়েছে কিনা। এখনও তৈরি হয়নি, মিশ্রণটি আঙুলে লেগে যাচ্ছে না, এমনিতেই সরে যাচ্ছে। আরও কিছুক্ষণ জাল করে নেব। আমি এখানে প্রায় বারো মিনিট পর চেক করেছিলাম। এইবারে গ্যাসের চুলার আঁচটিকে লো টু মিডিয়াম করে দিয়েছি, দিয়ে অনবরত নাড়তে হবে। এই সময় নাড়া বন্ধ করলে হবে না, এই সময় নাড়া বন্ধ করলে কড়ায় লেগে যেতে পারে। আবারও প্রায় পাঁচ মিনিট এইভাবে জাল করে নিয়েছি, দেখে নেব হয়েছে কিনা। একইভাবে জলের ওপর দিয়ে কিছুক্ষণ রেখে এইভাবে দেখে নেব। এইভাবে হাতের মধ্যে বেশ শক্ত হয়ে জমাট বেঁধে যেতে হবে, তাহলে বুঝে নিতে হবে এটা লজেন্সের জন্য একেবারে পারফেক্ট হয়েছে। এই জমাট বাঁধা যদি নরম থাকে লজেন্সটা জমাট বাঁধতে দেরি হবে কিংবা কিংবা পাত্রে আটকে যেতে পারে। এখানে আমি কিছুটা এসেন্স দিয়ে দিলাম, ম্যাঙ্গো এসেন্স। সব শেষে দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম।
কিছুক্ষণ ঠান্ডা করে তারপরে এটি সেট হতে দেব। ততক্ষণ দেখে নিই আমের পাল্পটাকে কী করা যায়। আর যাদের হাতের কাছে সিলিকনের মোল নেই তারা কিভাবে এই লজেন্সগুলি তৈরি করবে। এইভাবে আমের পাল্পটিকে একটি থালার মধ্যে ছড়িয়ে দেব। ছড়িয়ে দিয়ে এটিকে রোদ্দুরে শুকিয়ে নেব। দিয়ে গুঁড়ো করে নিলেই রেডি হয়ে যাবে আমচুর পাউডার। যাদের হাতের কাছে কোনো রকম সিলিকন মোল নেই তারা কিভাবে তৈরি করবেন একবার দেখে। ওষুধের পাতা নিয়েছি, ওষুধ আমাদের সব বাড়িতেই নিয়ে আসা হয় দোকান থেকে কিনে। তারপরে এই ওষুধের পাতাগুলিকে আমরা ফেলে দিই, না ফেলে দিয়ে এগুলি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এইগুলিতেই আমি আজকে লজেন্সগুলো সেট করব। অল্প একটু তেল ব্রাশ করে নিচ্ছি যাতে আটকে না যায়। এই কতটা ঘন হয়ে গেছে দেখুন ঠান্ডা হওয়ার সাথে সাথে। অবস্থায় দিলে তবেই লজেন্সটা সেট হবে। আমি প্রায় এক ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। ফ্রিজে না, নর্মাল টেম্পারেচারে রাখলেই এগুলি সেট হয়ে যাবে। দেখুন কত সুন্দর সেট হয়েছে, কোনো রকম মোল ছাড়া তৈরি হয়ে যায় এই লজেন্সগুলি। সব ক্যান্ডিগুলিকে আমি ডিমোল্ড করে নিয়েছি। দেখুন বন্ধুরা কতটা আওয়াজটা একবার দেখুন কত সুন্দর হয়েছে, কোনোটাও নরম নেই। এইভাবে যদি আপনারা তৈরি করেন তাহলে দেখবেন একেবারে পারফেক্ট হবে। এগুলি আমি এখানে কিন্তু কোনো রকম চিনি ব্যবহার করিনি। আমি এখানে কর্নফ্লাওয়ারকে একটু শুকনো কড়ায় ভেজে নিয়ে তার উপর গড়িয়ে নিয়েছি। এখানে কিন্তু চিনি ব্যবহার করবেন না। যদি লজেন্সের মধ্যে কোনো প্রকার জল থেকে থাকে তাহলে ওটাই নষ্ট হয়ে যাবে আর খাওয়া যাবে না। কর্নফ্লাওয়ারটাকে ঝেড়ে নিয়ে একটি কৌটোর মধ্যে ভরে রেখে দিতে পারেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন।